এই মামা হাসছিস কেন? উ উ উ করে উ উ উ।
নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর আজকে ব্লগটা শুরু করতে করতে বেজে গেল সাড়ে সাতটা কি পৌনে আটটা এরকম বাজবে। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি,
কালকে উঠবে এরকম রোজ।
আমরা যাব পায়রাডাঙ্গা। হঠাৎ করেই বেরিয়ে পড়লাম।
হ্যাঁ,
আর আজকে নিয়ে যাচ্ছি পুচকেকে।
বারোটা পর্যন্ত।
তো ও অনেক দিন যায়নি আমাদের ও বাড়িতে, আর অনেক দিন বলতে অনেক বছর যায়নি।
সোনা, আমিও চলে যাব।
তো আজকে সুযোগ হয়েছে, আজকে বললাম যে চলো। তো বললো যে চলো বৌদি, অনেক দিন যাইনি, ঘুরে আসি। তো যে আমি, পুচকু, সোনা আর পুচকে, আমরা চারজন মিলে যাচ্ছি এখন পায়রাডাঙ্গাতে। তো কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সবটা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ,
এই দেখুন, দেখতে দেখতে কিন্তু আমরা বহির্গাছি স্টেশনে পৌঁছে গেলাম। তো যাওয়ার ইচ্ছা ছিল আড়ংঘাটা দিয়ে, কিন্তু বহির্গাছি দিয়ে আসতে হলো, কারণ দুটো বাচ্চাকে একা হাতে রেডি করতে করতে একটু দেরি হয়ে গেল।
রাই রাই যাচ্ছে মামা বাড়ি।
আর আমরা সবাই রেডি হয়ে গেছিলাম, কিন্তু রায়কে খাওয়াচ্ছিলাম সেই সময় আমাদের অটো চলে যায়।
কোথায় যাচ্ছ? মামা বাড়ি, মামা বাড়ি।
তো পরের অটোতে গেলে আড়ংঘাটা থেকে ট্রেনটা পেতাম না, তো সেই জন্য ভাবলাম যে বহির্গাছি দিয়েই আমরা চলে যাই, ট্রেনটাও পেয়ে যাব আর তাড়াতাড়ি আমরা পৌঁছেও যাব, না হলে আবার লেট হয়ে যাবে।
পেয়েছে। দেখছো,
তো সেই ভেবেই চলে এলাম বহির্গাছি স্টেশন। তো এই যে এখন ট্রেনের জন্য বসে আছি, অপেক্ষা করছি, ট্রেন আসলে আমরা চলে যাব রানাঘাট, কারণ এই ট্রেনটা ডাইরেক্ট যায় না, রানাঘাট থেকে আমাদেরকে ট্রেন চেঞ্জ করতে হবে।
সব কিছু দেখে বেড়াচ্ছে। ঘুমও পেয়েছে।
আর এদিকে তো রাই একদম মানে এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখছে।
ও সোনা, রাই
তো অনেক দিন পর আবার বেরিয়েছি, তো সেই জন্য ওর দেখার শেষ নেই। এখন কিন্তু চুপ করে আছে, একদম চুপচাপ এদিক ওদিক দেখা শুরু করেছে। এদিকে আমাদের রায় আর সোনা দুজনের একজনকেও স্নান করিয়ে নিয়ে আসিনি, আমি আর পুচকে স্নান করে এসেছি, আর ওই দুটোকে এখন ওর মামা বাড়িতে নিয়ে গিয়ে তারপর স্নান করাবো। মামা বাড়ি ঠিক যাচ্ছি না, তো কোথায় যাচ্ছি সেটাও আপনারা দেখতে পাবেন। তো চলুন, এই যে দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেলাম পায়রাডাঙ্গা স্টেশন, নেমে পড়েছি। এখন আমাদেরকে লাইন পার হয়ে টোটো ধরতে হবে।
কোন দিকে সোনা? তারপর হ্যাঁ চলে এসো। সব দোকান বন্ধ কেমন?
রাই কিন্তু অনেকক্ষণ জেগেছিল, অনেক সকালে ঘুম থেকে তুলেছি, তবুও অনেকক্ষণ জেগেছিল, আর পারলো না। এই যে অবশেষে ঘুমিয়েই পড়লো। আর এই যে আমাদের বাড়ি যেতে এই জায়গাটা না আমার ভীষণ ভালো লাগে, বলতে পারেন আমার খুব পছন্দের জায়গা এই জায়গাটা। দুদিকে খোলা মাঠ, সেই জন্য আমার খুব পছন্দের।
রাগ করেছো? ও শোনা, ওকে ডিস্টার্ব করো না তো।
প্রায় চলে এসেছি, আর এক মিনিটের রাস্তা, এক্ষুনি পৌঁছে যাব।
দুই পিঠ হবে।
আর এই যে এদিকে দেখুন, এটাই হলো আমাদের ঘর। তো দেখতেই পাচ্ছেন এই ঘরে তো আর থাকা যায় না, নতুন করে হচ্ছে। তো এই কারণে আমরা বেশ কিছুদিন এখানে আসিনি, পুচকুর মামা বাড়ি বা আমার বাবার বাড়ি। তো এখানে অনেক দিন আসিনি আর এই কারণেই। আর তাছাড়া আগে যখন Sunu একা ছিল তখন কোনো ব্যাপার ছিল না, যখন তখন চলে আসতে পারতাম। কিন্তু এখন যেহেতু দুজনকে নিয়ে আসতে হয়, তো সেই জন্য একটু ভেবেচিন্তেই আমাকে আসতে হয়। তো এই কারণেই আমি কিন্তু এখন খুব একটা বেশি বাবার বাড়িতে আসতে পারি না। তো আমাদের যে আগের ঘরগুলো ছিল তো সেগুলো পুরোটাই ভেঙ ভাঙা হয়েছে, পুরোপুরি একদম নতুনভাবে তৈরি হচ্ছে। তো পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর তো আপনাদের সাথে শেয়ার করবোই। তো এখনও এই যে যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো রান্নাঘর হচ্ছে। আর মামাম বলছে যে এখানে একটা বেড দিয়ে দিতে, তো ও নাকি এখানে থাকবে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কতটুকু কাজ হয়েছে। তো সেই কারণে আমরা আছি এখন পাশের বাড়িতে। পাশের যে জেঠু জেঠিমার বাড়িটা, সে বাড়িটা এখন ফাঁকা পড়ে থাকে। জেঠু জেঠিমা অন্য জায়গায় বাড়ি করে চলে গেছে, তো সেই জন্য ওই বাড়িটাতে আমাদেরকে থাকতে দিয়েছে। আমাদের পাশেই, একদম পাশের যে বাড়িটা, সেই বাড়িটা সে সেখানেই এখন মায়েরা থাকে। তো আমরা এসেও সেখানেই উঠেছি। তো সেই কারণেই বললাম যে পুচকুর মামার বাড়ি যাচ্ছি না, অন্য কোথাও যাচ্ছি। ওর মামার কাছেই যাচ্ছি, কিন্তু অন্য কোথাও যাচ্ছি। এই যে মামাম তো খুব খুশি, এদিক ওদিক করে বেড়াচ্ছে। অনেকে মনে করেন তিথি বোধহয় ওর বাবা মাকে ভালোবাসে না, বাবা বাবার বাড়িতে বেশি বেশি যায় না, সব সময় শ্বশুর বাড়িতেই থাকে। তো অনেকে তো খুব ঘন ঘন বাবার বাড়িতে যায়, তারা বোধহয় অনেক ভালোবাসে বাবা মাকে, সেই জন্য ঘন ঘন যায়। এমন কোনো ব্যাপার না, বাবা মা এমন দুজন মানুষ না যাদেরকে ভালো না বেসে থাকা যায় না। বাবা মায়ের উপরে বোধহয় আর কিছু হয় না। বরং এখন যদি আমি ঘন ঘন বাবার বাড়িতে আসি, মায়ের বেশি কষ্ট হয়ে যাবে। তো একটাই কথা বলবো যে যারা ঘন ঘন বাবার বাড়িতে যায় তারাও বাবা মাকে খুব ভালোবাসে, আর যারা যেতে পারে না বা যায় না তারাও কিন্তু বাবা মাকে ভীষণ ভালোবাসে।
শুনো, ওখানেও খেলা করতে পারো।
ছোট থেকে যাদের কাছে বড় হলাম, যারা আমাকে বড় করলো, তাদেরকে ভালোবাসবো না, এটা কখনো হতে পারে?
সামনে হলে জায়গাটা ওপেন ওপেন ব্যালকনি করে রাখুন, ওপেন করে পিছনে তো ওপেন রাখবো না,
ফালতু করে কি হবে?
পিছনে ওপেন রাখবো
পিছনে ওপেন করে কি হবে?
কি হবে? সামনে হলে ওপেন রাখতে হবে।
Window cum sofa, window cum sofa.
এই এই ঘরে অ্যাটাচ হবে বাথরুমে, এই ঘরে ছোট দিলেই হবে নাকি?
দেখো নি,
হুম।
মা রান্না করে রেখেছিল, সেই খাবারটা না দিয়ে এই খাবারটা পুচকে দিচ্ছি, মনে হলো এই খাবারটাও ভালো খাবে সেই জন্য। তো যে আমাদের পুচকু এখন মামা ভাত খাবে, মামা ভাত খেতেই এসছে মামা বাড়িতে। আর এই যে ওর দুধ ভাত জল, আর ওর মামা এখন খাইয়ে দেবে।
এসো না সর, এখানে এসে বস মামার পাশে। এই দেখো, এই দেখো, এই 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 এই
আর ওর পেছে ঘুম, স্নান হয়েছে, ঘুম পেয়েছে।
এই দেখো, এই দেখো, এই এই দেখো,
রায়ের অন্নপ্রাশনের পর মামা ভাত খাওয়াতে আসবো আসবো করে আর আসা হয়নি, কারণ ষষ্ঠী থেকে ঘুরে যাওয়ার পরেই রায়ের অন্নপ্রাশন হয়েছিল। তো হঠাৎ করেই চলে আসতে হলো, কারণ রায়ের দু একদিনের মধ্যেই দাঁত উঠে যাবে, মুখের ভিতর হাত দিলেই বোঝা যাচ্ছে, তো সেই কারণেই তাড়াতাড়ি করে আসতে হলো এখানে।
একটু ভালো করে নিয়ে বসাতে এবার।
দাও এমন কেত কুতু দেবা, হ্যাঁ এসে পর্যন্ত সেই এই করছে,
আমি কি করলাম? আমি তো কিছুই করিনি।
সেই এসে পর্যন্ত একটু ঘুমিয়েছিল দুজন, আর তা মানে দুজন বলতে পুচকে আর পুচকুটা ঘুমিয়েছিল, আর বড়টা তো ঘুমায়নি।
তুমি আসবা?
তো তারপর ঘুম থেকে উঠে দুজন মিলে এই হচ্ছে সেই থেকে।
হ্যাঁ, এইখানে এবার এইটা এইটা এবার এই আঙুলটা টেনে টেনে
আর আমাদের সময় হয়ে আসছে বাড়ি যাওয়ার, এখন রেডি হব, রেডি হয়ে মানে আগে খাওয়া দাওয়া করবো দুপুরের, যেটা সকালে তো খাওয়া দাওয়া হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে যাবো বাড়ি।
এবার এই পাশেটা, ও এইটা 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 ওরম ভাবে ওরম ভাবে টানো।
আর আমাদের ছোটটা বাবা বাবা শিখেছে, বাবা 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 করেই যাচ্ছে। না বাবা বাবা বলো, বলবে না এখন, বলবে না একটু বলো বাবা বাবা বাবা,
আ বা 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 বা
আ বাবা আ বাবা বলো একটু, আ বাবা বলো একটু, বলো একটু আ বাবা করো।
আ বা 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 বলো বলো। এখানে বুনুকে বল, বুনুকে বল, বুনুকে বল, বুনুকে
ওড়না নিয়ে আবার কি হচ্ছে? ছাড়ো ছাড়ো।
বাবা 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 বাবা।
যে আমাদের টাইম হয়ে গেছে, আমরা বেরোচ্ছি। বাবা এদিকে খেতে বসেছে, কাজ করছিল মিস্ত্রিদের সাথে। এই যে মা কাকাকে আবার খেতে দিচ্ছে, ওই জন্য আসতে পারছে না। এই যে আমাদের সোনা
আমি আমি এদিকে বসি কেন?
না,
এই দিকটাই
<laughs> এই মামা হাসছিস কেন? উ উ উ করে, উ উ উ উ উ উ উ উ উ উ, আবার করো। সে আর জানে না বোধ হয়।
এই সিঁড়িতে উঠতে হবে।
না শোনো, সোজা চলো।
কোন ওই ওই দিকে যাবো?
না সোজা, ওই সোজা।
সোজা কোনটা?
ট্রেন মাম্মা। পৌঁছে গেলাম আড়ংঘাটা। আর এখন যাব অটো স্ট্যান্ডে, অটোতে উঠতে হবে, তারপর সোজা বাড়ি। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আস্তে আস্তে সোনা অটোতে ঘুমিয়ে পড়েছিল, আর এই যে এখন ঘুম থেকে উঠলো, অনেকক্ষণ ঘুমালো, আর খিদে পেয়েছে, এক হচ্ছে।